আপনি নামলে কি করতেন? নামার আগে আমরাও তাই করতে যাচ্ছি। প্রশ্নটা আসলে কি আপনি করলেন বুঝলাম না। এটা বলে কি বোঝাতে চাচ্ছেন সেটা বলেন। কি করতে যাচ্ছি এটা পিচ দেখার পরে বলতে পারবো, ওয়েদার কন্ডিশন দেখার পরে বলতে পারবো। পারে, আবার নাও পারে, আমি জানি না। হ্যাঁ, ব্যাটিং করতে পারিনি সেটা তো অবশ্যই হতাশা, যে ধরনের আমাদের ইচ্ছা ছিল সে ধরনের করতে পারিনি, কিন্তু পরের সিরিজে হয়তো আবার কামব্যাক করতে পারবে সবাই। না, এগুলো আসলে মিডিয়াতে বলার বিষয় না যে কোন জায়গা নিয়ে আমি সন্তুষ্ট আর কোন জায়গা নিয়ে সন্তুষ্ট না। এগুলো আসলে আমাদের টিম ম্যানেজমেন্টের আলোচনা করার বিষয় এবং এখান থেকে সলিউশন ফাইন্ড আউট করার বিষয়। না না, চাওয়া পাওয়ার আছে। আমরা যদি লাস্ট ম্যাচও জিতে বা দেশে যেতে পারি অবশ্যই এটা আমাদের জন্য একটা ভালো দিক হবে। না, এই ম্যাচ থেকে অন্য কিছু চাই না, এই ম্যাচ থেকে শুধু জিততেই চাই। কে আলোচনা করছে আপনার সাথে? শোনা কথা বলবেন না আমাকে, কংক্রিট নিউজ থাকলে সেটা বলবেন। আসলে যারা ন্যাশনাল টিমে খেলে, আমার মনে হয় রাজভাই দিন একটা ভালো কথা বলছে, যারা ন্যাশনাল টিমে খেলে সবাই কেপেবল দেখেই খেলে। সো এখানে এক্সপেরিয়েন্স, ইনএক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স নাই, নতুন পুরান, এগুলো নিয়ে আসলে চিন্তা করেন না। অ্যাজ এ টিম হিসাবে খেলতে পারলে, যদি ভালো খেলতে পারি আমাদের জন্য ভালো। ওই যে আবারও তো বললাম যে ইয়াংস্টার বলে এখানে কিছু নাই, এখানে সবাই কেপেবল দেখে ন্যাশনাল টিমে আছে। আর সবাই সবসময় ভালো করবে এটাও না, খারাপ করবে সেটাও না। যারা ভালো করেছে তাদের জন্য ভালো, যারা করতে পারেনি তাদের অবশ্যই নেক্সটে আবার সুযোগ আসবে যখন তারা যেন সেটা করতে পারে। এটা কোচ বলতে পারবে ও কি জন্য বসছে, কি নিয়ে বসছে, কি কথা বলছে। না, আমার সাথে এই বিষয়ে কথা নেই। পুরো ইন্ডিয়ার টিমই আমাদের জন্য বড় থ্রেট।